কোথায় পাবো সেই সোনালি দিনগুলো, যখন মাছ থেকে গাছ সব কিছুই ছিল ফরমালিন মুক্ত, কোনো আহামরি মশলা ছাড়াই রান্না করা তরকারি মুখে লেগে থাকতো। এখন সেই সবজিগুলোতেই ব্যবহার করা হয় এমন সব ফরমালিন, যা আমাদের ক্যান্সারের ঝুঁকি বয়ে নিয়ে আসে। ঔষধি খাদ্য, খাদ্যই ওষুধ, আমাদের পূর্বপুরুষদের বলা একটি কথা। তারা আমাদের বাড়ির আঙিনায় যেখানেই জায়গা পেত সেখানেই গাছ লাগাতো, যার সুফল ভোগ করেছি আমরা। তারা তাদের বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করেছে, কিন্তু বর্তমানে এগুলো কল্পকথার মতোই হয়ে গেছে। আম, জাম, কাঁঠাল, লিচু এই সকল মৌসুমি ফল বাচ্চাদের পুষ্টিগুণ বৃদ্ধিতে এবং তাদের স্বাস্থ্যের বৃদ্ধির জন্য খুবই উপকারী। কিন্তু এখন বর্তমানে এগুলো এমন সব কেমিক্যাল ব্যবহার করা হয় যাতে সবজি এবং ফলের লাভের থেকে উল্টো ক্ষতিই হচ্ছে। আজব ব্যাপার হলো, এই সকল সবজি বা ফলের বিষাক্ত হলেও দাম অনেক, কিন্তু বিষের দাম খুবই কম। আমাদের দাদি নানিরা ডজন ডজন সন্তান জন্ম দিয়েছে, কিন্তু তাদের কিছুই হয়। এসব বাচ্চাদের বেড়ে ওঠার পিছনে শুধু মায়ের ভালোবাসা নয়, প্রকৃতির অবদানও রয়েছে। কিন্তু বর্তমানে একটা বাচ্চা, বড় জোর দুটো বাচ্চা, তাও জন্মানোর আগে শিশু বিশেষজ্ঞের কাছে স্ত্রীদের সিরিয়াল দিয়ে রাখতে হয়। আগের মানুষেরা শুধু বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়েছে, আর এখন একটা নবজাতকের হার্টের সমস্যা দেখা দেয়। 5 বছর বয়সী একটি বাচ্চা চশমা পরে, 10 বছর বয়সীদের ডায়াবেটিক্স, হাঁপানি সহ ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত দেখা যায়। আসলে আমরা সুস্থ থাকার চেয়ে সৌন্দর্যের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি। বাচ্চা কোথায় পড়বে, কী নিয়ে পড়বে, কত টাকা ইনকাম করবে, কী জয় করবে, এ সকল নিয়ে আমাদের হাজারো চিন্তা ভাবনা। কিন্তু তাকে সুস্থ রাখতে আমি কি করছি, কি খাওয়াচ্ছি, এসব ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা যেন বর্তমানে মাটির স্বাদ ভুলে পাথরকে বেশি ভালোবাসতে শুরু করেছি। মাটির সাথে আমাদের সম্পর্ককে আমরা ভুলে গেছি। অথচ আমাদের উচিত যখন আমরা বাড়ি করব অন্ততপক্ষে 1% জায়গা খালি রাখব গাছ লাগানোর জন্য। যদি তা না পারি তাহলে ছাদের স্ট্রাকচারটা এমনভাবে করা উচিত যেখানে বাগান করা যায়। প্রতিটা মানুষেরই উচিত একটা করে গাছ লাগানো, যাতে দিন শেষে নিজের প্রয়োজনীয় খাবারগুলো ফরমালিন মুক্ত পাওয়া যায়। আসুন সবাই এবার পদক্ষেপ নেই। নিজের বাড়ির আঙিনা, ব্যালকনি, ছাদ, যেখানেই একটু জায়গা পাই সেখানেই একটু সবজি, একটা ফলের গাছ লাগালে কি বেশ ক্ষতি হবে? আসলে এগুলো নষ্ট হবে না, কিন্তু আপনার আমার সন্তানগুলো একটু টাটকা সবজি ফল খেতে পারবে, যেগুলোতে বিষ থাকবে না। এই বিষ যে আপনাকে, আমাকে, আমাদের থেকেও ছোট্ট ছোট্ট শিশুদের কুরে কুরে শেষ করে দিচ্ছে। এমনিতে বিষ একদিনে মেরে ফেলে, কিন্তু এই বিষ যে সেই বিষের চেয়েও বিষাক্ত, তিলে তিলে আপনার আমার শরীরটাকে নিঃস্ব করে দিচ্ছে। তাই আর নয় অবহেলা, এবার নিজের শরীরের জন্য কিছু টাটকা শাকসবজির না হয় ব্যবস্থা করুন। আপনি আমি চেষ্টা করলে একদিন বিশ্ব ঠিকই ফরমালিন মুক্ত হবে।